এই যে দেখো, আমরা এগুলি খালার জন্য আনছি, বুঝছো? এগুলো একটা মাসের একটা ছোট্ট কম টাকার মধ্যে একটা ইয়ে আনছি। ধরেন আমাদের তো আর এত সামর্থ্য নাই, যদি সামান্য কিছু টাকা পয়সা কোনোখান থেকে একটু বেশি আর্ন করা যায়, তাহলে দেখা যায় যে মাঝে মধ্যে একটু দান সদকা করার চেষ্টা করি। এর একটা কারণ হচ্ছে, গত 2 মাস ধরে আমার বাবা তো মারা গেছে, 2 বছর হয়ে গেছে। গত 2 মাস ধরে অনবরত আমি আমার বাবার স্বপ্ন দেখতেছি, ভালো স্বপ্নই দেখি, হাসতেছে বা ধরেন আমরা আড্ডা মারতেছি, এরকম ভালো ভালো স্বপ্ন দেখি। তো কোথাও যে কিছু দেই নাই, দান খয়রাত করি নাই তা কিন্তু না। তো চিন্তা করলাম যে আমার যে বাসায় যেই গৃহপরিচারিকা থাকেন, মানে যিনি আমার হেল্পিং হ্যান্ড, বাইরে না দিয়ে সে নিজেই তো টাকা পয়সার জন্য অনেক কষ্ট করতেছে, তারে কিছু চেষ্টা করি মাঝে মধ্যে একটু বাজার টাজার করে দেওয়ার জন্য।
কেমন লাগে মামা? ভালো লাগে।
তো আদৌ এই সামান্য কিছু জিনিস তার জন্য আনছি আমি এগুলো, সাথে আমি তাকে কিছু সবজি বাজার করে দিব, মাছ মাংস এগুলো কিনে দিব।
ওই মা বস্তা।
আর এগুলো তো আমাদের মাসের একটা বাজার করতেই হয় সব সময়কার জন্য, তো মাসের একটা বাজার নিয়ে আসছি, এগুলি আমার জন্যই আনছি। আর ধরেন খালার জন্য একটা আনছি। চিন্তা করলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, এই কারণে একটু টাইম লাইনে থেকে যাক। অনেক সময় অনেক ভিডিও আমরা মনে রাখতে পারি না, কিছু কিছু ঘটনা আমার, বিশেষ করে আমি ইদানিং সব কিছু ভুলে যাই। ধরেন কোনো একটা ঘটনা 1 মাস হয়েছে আমার মনে থাকে না, আমি জানি না এই ঘটনাটা কেন হচ্ছে, হয়তো স্ট্রেস থেকে হচ্ছে। তো যদি আপনি আপনার স্মৃতিতে আটকে রাখতে চান কোনো কিছু, ভালো খারাপ সব কিছুই, যদি একটু ভিডিও করে রাখেন। এখন তো সবাই ভিডিও করে, আমি যদিও ব্লগিং করি না, চেষ্টা করতেছি একটু একটু করে করার। তো যদি আমরা একটু ব্লগিং করে রাখি, সেই স্মৃতিগুলো আটকে রাখতে পারি। ওই যে আমার একটা পিচ্চি আছে না, দেখেন না, সারাদিন এই আমার সাথে সাথে। না বাবা, এগুলি কার জন্য আনছি?
কিন্তু তুমি বস্তাটা বদল হচ্ছে আমার হাতে দেখবে।
ও আমার ছেলেটা হাঁটুতে ব্যথা পাইছে বস্তাটার জন্য। তারপরে কি হয়েছে মা?
এখানে।
এখানে ব্যথা পাইছো? তো তুমি একটু লাইক কমেন্টস করে দাও, এটা আমাদের চ্যানেলটা। আচ্ছা তুই একটু চ্যানেলটা, হাতে লাগবে, হাতে লাগবে।
আমি ছবি তুলব, আমি ছবি তুলব।
ওই যে ওখানে তাকায় ছবি তুলো, এখানে বসো, এখানে বসে একটা ছবি তোলো।
আরে তুমি আগে কাজ
তুমি একটু বস্তার উপরে বসো, তাহলে মামা একটা ছবি তুলো। এবার বলো আমাদের চ্যানেলটার নাম কি? ওখানে তাকায় বলো, অন ক্যামেরায় জোরে বলো।
বসে বসে দেখ।
আমি যখন ভয়েস দিই আমার রিচ চ্যানেলে, যখন বলি কামরুন নাহার রাখি KNR media, তখন আমার ছেলেই বলে ফেলে, কি বলে? জোরে বলতে হয়, জোরে বলো।
কেন ভিডিও
তোমার মায়ের নাম কি? ওখানে তো শুনতে পায় না। আর মায়ের চ্যানেলের নাম কি? মায়ের ফেসবুকের নাম কি বলো? কামরুন নাহার রাখি KNR media. বলে বাবা, বলে বাবা, বলো বলো। এবার কি বলতে হয়? লাইক সাব কি? এটাই তো মরিচ, মরিচ হাতে গেলে সব জ্বলবে। বলো কি বলতে হয়, কি বলতে হয় বলো না।
তুমি বলবা।
আমি থাক, তুমি তো সারাদিন শুধু বক বক করো, বলো এখন বলতেছো না কেন ক্যামেরায়? হ্যাঁ, এই দেখো মুড়ি নিয়ে আসছে না, বাবা শুধু মুড়ি খায় সারাদিন। সন্ধ্যা হইলে কি করে বাবা? মুড়ি ভেজে খায়। হ্যাঁ, ঘুম আসতেছে তোমার? আরো ঘুমাবা? ধরেন যে এরকম মাঝখানে মাঝখানে তো অবশ্যই।
ওই মা, কতগুলো তেল?
হ্যাঁ মা,
একটা, তিনটা, চারটা, পাঁচটা, চারটা, চারটা।
তেল কতগুলো আছে? ইয়েস মা,
এটা ওরে মা গো, কি ভারী রে।
এটা থাক, এটা থাক, এটা খালাকে আমরা দিয়ে দিব। ওকে, এটা খালার জন্য নিয়ে এসেছি, ওটা খালাকে দিয়ে দিব।
এই তিনটা
তো ধরেন আসলে সবাই তো মাসের একটা বাজার করে, তো যেটা বলছিলাম যে মাসের বাজার আসলে দেখানোর কিছু নাই, সবাই ঠিকই এই কাজগুলো করতে হয়, কিনতে হয়।
এটা কি?
এই যে টিপ বিস্কিটটা ইদানিং এত কেন জানি ভাল লাগতেছে আমার, আমি জানি না।
এই বিস্কিটটা আমারও পছন্দ। বিস্কিটটা আমারও অনেক ভালো লাগে।
ওই যে আমার পিচ্চি বলতেছে টিপ বিস্কিট ওরও নাকি অনেক খুব পছন্দ, তাই তার জন্য।
এটা আমি প্রত্যেক দিনই খাই।
প্রত্যেকদিন খাও? তুমি তো অনেক কিছু খাও, তুমি আর কি কি খাও?
দাঁড়াও মা, মাই বলেছিল বাবা আমি ভালো আমি বসতেই পারতাম না।
এটার মধ্যে আলু, ভালো মতো বসা লাগবে না তোমার আর।
আর দাঁড়াও, কতগুলো
এলাচের এত দাম, কেজি কত আমি জানি না, এই সামান্যটুকু এলাচ 250 টাকা 300 টাকা। দেখেন এই সামান্য এলাচ, এলাচের এত দাম কেন আল্লাহ জানে। বাবা বিস্কিটটি ভেঙে যাবে।
বিস্কিট তো দুইটা আর মুড়ি দুইটা হচ্ছে দুইটা, চা পাতা তো দুইটা,
আর এটা কি চা পাতা? তাই এইগুলি লবণ, তারপরে হ্যান্ড ওয়াশ, কি আনছে বাবা? আরো অনেক কিছু আছে, এগুলি বের করতে আমার কাছে অধৈর্য লাগতেছে।
আরো দুইটা কিন্তু।
আমি ঢেলে দেই, হ্যাঁ ঢেলে আমরা এগুলি গুছাই ফেলি জিব্বার মধ্যে। এই ঠিক আছে মা, দাঁড়া দাঁড়া,
সাবান, হুইল সাবান,
কালারটা একটু আমরা আলাদা করে ফেলি।
হুইল সাবান।
হুইল সাবান
ও মা, দুইটা, দুইটা, তিনটা,
মা, দেখছো আলুর পলিথিনটা ছিঁড়েই গেছে। আমাদের বাসায় আর কিছু চলুক আর না চলুক, আলু খুব চলে।
তিনটা, আরো সাবান,
আলু 10 কেজি আনা হয়েছে, মানে আলু আমিই বেশি খাই। ধরেন ঘরের মধ্যে কোনো তরকারি রান্না করছে আলু হবে না, এটা হবেই না।
আরো সাবান।
তো ঠিক আছে, আজকের ব্লগটা আমরা একটু একটু দেখাইলাম, একটু একটু করে ভিডিও করে করে আপনাদেরকে দেখাবো। ওকে, কেটে দে।